ডাকসুতে শিবির জিতলেই নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দেবে ওরা, গ্রাউন্ড রেডি করছে। অবশ্যই শিবির সতর্ক, শিবির কিন্তু কিছু কথা বলেছে যে ডাকসু নির্বাচন কেউ বানচাল করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না, তার নিশ্চিহ্ন হয়ে যাবে। ডাকসু নির্বাচন যে বানচাল করতে চাইবে সে নিশ্চিহ্ন হয়ে যাবে। তা শিবির জেতার পরে যারা ষড়যন্ত্র করবে, দায়িত্ব পালন করতে দিবে না, ওরাও নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু শিবির থাকবে। এই যে দেখেছেন না, হাসিনা শিবিরকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, নিষিদ্ধ করেছে, নিশ্চিহ্ন হয়েছে কে? শিবির না হাসিনা? হাসিনা। শিবির থাকবে, কিন্তু ডিস্টার্ব করবে, নানান পরিকল্পনা করছে। এ বিষয়ে শিবির অবশ্য সতর্ক, পুরো জাতিকে সতর্ক থাকতে হবে। আগে ভাগে এগুলো নিয়ে আলোচনা হলে, জনপরিসরে এই আলোচনাগুলো জারি থাকলে তখন ষড়যন্ত্রকারীরা, উদাহরণটা হচ্ছে এরকম যে বাড়ির মালিক যদি জেনে যায় যে চোর চুরি করবে, তাহলে তো চোর এমনিতেই পিছু হটবে। এরকম আগে ভাগে আমরা এই আলোচনাগুলো জারি রাখলে তাহলে ষড়যন্ত্রকারীরা পিছু হটতে বাধ্য হবে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা ঘটছে, ছাত্রদল নিজেরাই নির্বাচন থেকে পিছু হটেছে। আর নির্বাচনের প্রচার প্রচারণা এখনো যেটা চালাচ্ছে ওটা উপরে উপরে নাটক। আসলে ওরা পরাজয় মেনে নিয়েছে যে জেতা সম্ভব না, এজন্য ওরা বলছে যে শিবিরকে ভোট দিয়ে না, আর যাকে দেন, নিজেদের পক্ষে কিন্তু ভোট চাইছে না। আবার ওদের পাঁচটা গ্রুপের মধ্যে ভয়ানক ইন্টারনাল কনফ্লিক্টের কারণে, সিনিয়রদের নমিনেশন না দেওয়ার কারণে কেউ ছাত্রদলের লোকজন কাজ করছে না, যার ফলে ঢাকা কলেজ, বাংলা কলেজ থেকে ছাত্রদেরকে ডেকে এনে, প্রার্থীদের আত্মীয় স্বজনকে ডেকে এনে লিফলেট বিতরণ করাচ্ছে। ছাত্রদলকেই পাশে পাচ্ছে না। এটা সত্য কথা, আমি ভিতরে খবর জেনে বললাম। কারণ ছাত্রদলের যারা নেতা, বিভিন্ন পোস্টে খুব ক্লোজ লোক, আমরা জানি। এগুলো নিয়ে আমাদের সাথে রাতে ফেসবুকে মেসেঞ্জারে কথা হয়, কারোর সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়, এবং অনেকে বলেন। এবং আরো অনেক মজার বিষয় আছে, ছাত্রদলের অনেকে অনেক বড় বড় নেতা যারা টিভি টকশোতে মাইক হাতে পেলে শিবিরকে গালাগালি করে একদম ধুয়ে দেয়, তারাই গোপনে আমাদেরকে বা অনেককে বলে যে ভাই শিবিরে কিছু ইনএক্টিভ সাথী সদস্য দেন না আমাদেরকে, আমার গ্রুপটা একটু ভারী করা দরকার, কমিটিতে আমার কিছু লোক দরকার। কিন্তু মাইক হাতে পেলে টকশোতে যে ওরে বাবারে কি শিবির বিরোধী ঘটনা হচ্ছে এইটা। দর্শক আপনারা এগুলো জানেন, বুঝুন, ছাত্রদলের বাটপারি, ধান্দাবাজি, এগুলো জনগণকে বোঝাচ্ছি কি করে, বুঝতে পারছেন? রাতে বলে যে ভাই লোক দেন, শিবির করতো বা এখন করবে না, বা শিবিরের কাউকে দিতে চাইলে দেন না, আমার কমিটি দেওয়া দরকার, আমার লোক দরকার, মানে গ্রুপ ভারী করা দরকার। ওদের রাজনীতি হচ্ছে গ্রুপিং এর রাজনীতি, পাঁচটা গ্রুপ নর্মালি, আবার আঞ্চলিক গ্রুপ থাকে, বকুল গ্রুপ, অমুক গ্রুপ, তমুক গ্রুপ, অনেক হিসাব নিকাশ আছে, রাকিব গ্রুপ, নাসির গ্রুপ। এই যে রাকিব নাসির একসাথে চলে, একসাথে শিবিরকে গাইলে, কিন্তু আসলে ওদের মধ্যে যে কি কনফ্লিক্ট এটা জানেন? আরো এরকম অনেক গ্রুপ আছে, আমানুল্লাহ আমান গ্রুপ, অনেক হিসাব নিকাশ আছে, what ever.
এখন ছাত্রদল হিসাব করেছে যে জিততে তো পারবে না, ছাত্রদলই ছাত্রদলকে জিততে দিচ্ছে না, ছাত্রদলেরই একটা গ্রুপ। কারণ কি? তাহলে ছাত্রদলের যারা গত 10 বছর যাবৎ ছাত্রদল করেছে দুই একটা ভালো পদের আশায়, তাদের পদ পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে যাবে যদি ডাকসুতে ছাত্রদল জেতে। কারণ কি? তাহলে অটো ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় নেতৃত্বে এই জুনিয়র গ্রুপ, ইয়াং গ্রুপগুলো সামনে চলে আসবে, তারাই জাতীয় পর্যায়ে লাইমলাইট, তখন ওই সিনিয়ররা এমনিতে ধামাচাপা পড়ে যাবে। এই জন্য ছাত্রদলই কিছুতে ছাত্রদলকে জিততে দিবে না, এই মেকানিজমে ছাত্রদল ধরা পড়ছে। আর এর ফলে আপনারা দেখছেন যে বহিরাগত এনে লিফলেট বিতরণ করায়। তো এই জন্যে কিছু পরিকল্পনা করছে যে শিবির তো জিতবে, বিজয়ের পর কিভাবে আকাম করা যায়। প্রথম কথা হচ্ছে যে নির্বাচন ঠেকানোর সব রাস্তা বন্ধ হয়ে গেছে, নির্বাচন আর ঠেকানো যাচ্ছে না, এই কারণে ওরা হতাশ। রাকিব নাসিরের মুখের দিকে তাকানো যায় না, কালো, মনে হয় যেন আত্মীয় স্বজন কেউ মারা গেছে। তো দর্শক, শিবির জিতলেই কয়েকটা ঘটনা ঘটবে। প্রথমে ছাত্রদল মিছিল করবে, ভিসির পদত্যাগ চাইবে, কিন্তু এগুলোতে ধাওয়া খেয়ে পালাতে হবে। সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে ছাত্রদলের বিশৃঙ্খলা টিকবে না বা ওটা সাড়া পাবে না। ছাত্রদল তো ভিসির পদত্যাগ আগেও চেয়েছিল, সেই শাহরিয়ার সাম্য হত্যাকাণ্ডের পর ভিসির পদত্যাগ চেয়েছিল, কিছুদিন আন্দোলন করেছিল, কিন্তু কোনো সাড়া পায়নি। ওরা নিজেরাই দু একদিন বৃষ্টিতে ভিজে চলে গেছে। এরকম করবে। রুহুল কবির রিজভীও ইঙ্গিত দিয়েছে যে সুষ্ঠু নির্বাচন হলে ছাত্রদল জিতবে, মানে ছাত্রদল জিততে না পারলে বলবে নির্বাচন সুষ্ঠু হয়নি, এটা তো করবেই। কিন্তু আইনি ঝামেলা করার গ্রাউন্ড রেডি করা হচ্ছে। কি দুইটা বিষয় দেখেন, একের পর এক রিট করা হচ্ছে। এটা সব পক্ষ করতে চাইবে, এটা যে শুধু ছাত্রদল তা না। শিবির জিতলে শিবিরকে ইরিটেট করার চেষ্টা, নির্বাচিত প্রতিনিধিদের দায়িত্ব পালন করতে বাধা সৃষ্টি করার চেষ্টা নানান পক্ষ করবে। কিন্তু ফলাফল কি হবে? ওই ফরহাদ যেটা বলেছে যে ষড়যন্ত্র যারা করতে যাবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু সব ঠিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইসব ফাজলামি চলবে না। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক সমীকরণ আছে, মেকানিজম আছে। যেমন বাকসাস শিবিরকে গাইলে, আবার সেই বাকসাসেই ছাত্রদলের বিরুদ্ধে প্রয়োজনে শিবিরের পক্ষ নেয়, এরকম অনেক মেকানিজম, যাতে এখানে বেশি উল্টোপাল্টা ষড়যন্ত্র টিকবে না। তো এই জায়গাটা দর্শক, যারা জিততে পারবে তারা পদ রক্ষা করতে পারবে। শিবির যদি অধিকাংশ শিক্ষার্থীর ভোট নিয়ে জিততে পারে তাহলে তাদের পদ রক্ষা হবে, this is normal. তো এই জায়গাটায় আইনি কিছু ঝামেলা তৈরি করার চেষ্টা করা হবে। যেমন যে রিটটা স্থগিত, রিট স্থগিত মানে ডাকসু নির্বাচন বন্ধের যে স্থগিতের যে নির্দেশনা হাইকোর্ট দিয়েছিল, সেই আদেশ স্থগিত আপিল বিভাগে অক্টোবর পর্যন্ত, অক্টোবরের শেষ পর্যন্ত। সেই জায়গায় অক্টোবরের পর কিন্তু আবার ওইটার উপর শুনানি হবে, রিট চলবে। যদিও এই রিট চলতেই পারে না, কিন্তু রিট চলবে। তখন কি হবে, নানান পক্ষ চেষ্টা করবে যে ফরহাদ বা বিজয়ীদের নানান ত্রুটি বিচ্যুতি বের করে এই নির্বাচন বাতিল বা এই নির্বাচন ফলাফল স্থগিত এরকম কোনো রায় আনা যায় কিনা। নির্বাচন বাতিল বা ফলাফল স্থগিত কোর্টের রায়, এই গ্রাউন্ড রেডি করা হচ্ছে। এ কারণে নানান মহল থেকে রিট করে রাখা হচ্ছে যে এখন রিট হয়তোবা আংশিক আদেশ দিবে বা নির্বাচন ঠেকা, কিন্তু তখন এটা নিয়ে যেন কিছু একটা করা যায়, এজন্য যত প্লট সাজানো দরকার সেটা করছে। দর্শক, এই খবরটা আপনারা জেনে গিয়েছেন। ডাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজারের রিট। এটা মূলত তিনি তার প্রার্থিতা ফিরে চেয়েছেন, কিন্তু আবার স্থগিত চেয়েছেন। এ মানে আসলে তাদের ধান্দা হচ্ছে নির্বাচন ঠেকানো। এখন নির্বাচন স্থগিত করা সম্ভব না, এটা তো সেটেল হয়ে গেছে, কিন্তু যে পয়েন্টে তার প্রার্থিতা কেন বাতিল করা হলো এই ইস্যুতে হোক, আর ফরহাদকে কেন প্রার্থিতা দেওয়া হলো এই ইস্যুতে হোক, যদি ফরহাদের ওটাও একদম সর্বোচ্চ আদালতে সেটেল হয়ে গেছে, বা কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে এই নির্বাচনের ফলাফল স্থগিত বা এরকম একটা রায় যাতে আনা যায়, এমনকি এই সরকার পতনের পর বিদায়ের পরও যেন পর হলেও যেন প্রয়োজনে একটা রায় আনা যায়। যেমন এই সাদিক কায়েম ফরহাদের প্যানেল দায়িত্ব পালন করে যাওয়ার, বিদায় নেওয়ার, ওরা বিয়ে টিয়ে করবে, ওদের সন্তান হবে, তারপরে হলেও এই রায় স্থগিত করানো যায় কিনা, এই চেষ্টাও আছে, এই গ্রাউন্ড রেডি করা হচ্ছে। এই জন্য এই অমুকে রিট করছে তো অমুকে রিট করছে, এই সেই, এই ত্রুটি অমুক, এগুলো সব রেডি করে রাখছে। নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র ব্যর্থ, এখন নির্বাচনের পর যাতে একটা ঝামেলা করে ফলাফল স্থগিত করানো বা যায়, এই ধরনের পরিকল্পনা করছে। অবশ্য শিবিরের বিষয়ে সর্বোচ্চ সতর্ক। যারা জিততে পারবে তারা বিজয় রক্ষা করতে পারবে, যারা স্বাধীনতা অর্জন করতে পারে তারা রক্ষা করতে পারে। এই যে জুলিয়াস সিজারের রিট বা এইসব, এগুলো হচ্ছে সব নির্বাচনের পর ঝামেলা করার ধান্দা। এটা নির্বাচন আগে কিছু করতে পারবে না জুলিয়াস সিজার, নির্বাচনের পর এটা নিয়ে একটা বা 5 বছর পর হলেও কিছু করা যায় কিনা সেই গ্রাউন্ড রেডি।